কোনো মুসলিম এই মনে করতে পারে না যে সব ধর্ম সমান। নিশ্চয়ই যে মুসলিম হবে তাকে মনে করতে হবে যে মুসলিম ইসলামই হচ্ছে একমাত্র ধর্ম। যদি এটা মনে না করে সে কোরআনের বিরোধী হয়ে যাবে। কেন? কোরআন বলছে ইন্না দ্বীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই দ্বীনই হলো, ধর্মই যদি বলেন ধর্মই হলো আল্লাহর নিকটে ইসলাম। ইসলাম ছাড়া আর কোনো দিন আল্লাহর কাছে মনোনীত নয়, পছন্দনীয় নয়। আদমের ধর্ম ছিল ইসলাম, ইউনুসের ধর্ম ছিল ইসলাম, নুহের ধর্ম ছিল ইসলাম, ইব্রাহিমের ধর্ম ছিল ইসলাম, মুসার ধর্ম ছিল ইসলাম, সুলেমানের ধর্ম ছিল ইসলাম, তারপরে ঈসার ধর্ম ছিল ইসলাম, ইত্যাদি ইত্যাদি। সববারই ধর্ম ইসলাম। বাকি ইসলাম থেকে সরে গিয়ে তারা নিজে নিজে কেউ ইহুদি, কেউ খ্রিস্টান, কেউ অমুক তমক নাম নিয়ে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে, মুশরিক হয়ে গেছে, কাফের হয়ে গেছে। কিন্তু আল্লাহর যে পাঠানো দিন, আসমানি কিতাবের কিতাবসমূহের, ধর্মীয় কিতাবসমূহের মধ্যে, ধর্মগ্রন্থগুলোর মধ্যে দেখলে ভালোভাবে দেখতে পাবেন যে তৌহিদ ছাড়া কিছু নেই, একত্ববাদ, সব জায়গায় একত্ববাদের কথা আছে। সুতরাং ইসলাম ছাড়া যদি কেউ মনে করে যে সব ধর্মই সমান, যে কোনো একটা ধর্ম পালন করলেই জান্নাত যাওয়া যাবে বা আল্লাহকে সন্তুষ্ট করা যাবে, সে মূর্খের স্বর্গে বাস করছে। না, এটা হতে পারে না। নিশ্চয়ই পথ হচ্ছে একটা, আল্লাহর কাছে পৌঁছানোর পথ, জান্নাতের পথ হচ্ছে একটা। আল্লাহ তাআলা বলছেন ওমাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান লাই ফালাই ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য ধর্ম চাইবে, অন্য ধর্ম অন্বেষণ করবে, তার কাছ থেকে তা গ্রহণ করা যাবে না এবং সে আখেরাতে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লা ইয়াসমাউ বি রাজুলুম মিন হাযিহিল উম্মাহ ওয়ালা ইয়াহুদি ওয়ালা নাসরানি সুম্মা লাম ইউমিন বি সুম্মা লাম ইউমিন বি ইল্লা কানা মিন আহলিন নার। আল্লাহর কসম করে বলছি, যার হাতে আমার প্রাণ আছে, আমার ব্যাপারে এই উম্মতের যে কেউ শুনবে, যে কেউ, যে যে কোনো মানে মুসলিম ছাড়া অমুসলিম যে যত আছে, ইহুদি হোক খ্রিস্টান হোক, যত ধর্মের লোক আছে, যে কেউ শুনবে আমার ব্যাপারে যে আমি শেষ নবী, আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী, অথচ আমার প্রতি ঈমান আনবে না, সে জাহান্নামবাসী হবে। সুতরাং কি করে আপনি ধারণা করতে পারেন সব ধর্ম সমান? আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদেরকে তৌফিক দেন। ওয়াসাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।